বন্ধুরা, এতদিন ধরে আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন ফাইনালি সেই IPL schedule release করা হলো। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো আপনার ফেভারিট টিমের ম্যাচ কবে, কখন আর কোথায় অনুষ্ঠিত হবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ক্রিকেটের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের বলে দিই, BCCI এর তরফ থেকে IPL 2019-এর শুধুমাত্র প্রথম দু সপ্তাহের Schedule ঘোষণা করা হয়েছে, আর বাদবাকি Schedule কিছুদিন পর বের করা হবে। যেরকমটা আপনারা সবাই জানেন, 23শে মার্চ থেকে IPL শুরু হবে এবং প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে। এর পরের ম্যাচগুলি হলো 24শে March Kolkata Knight Riders versus Sunrisers Hyderabad বিকালে কলকাতার ইডেন গার্ডেন্সে। একই দিনে Mumbai Indians versus Delhi Capitals সন্ধ্যায় মুম্বাইতে। 25শে March Rajasthan Royals versus Kings 11 Punjab সন্ধ্যায় জয়পুরে। 26শে March Delhi Capitals versus Chennai Super Kings সন্ধ্যায় দিল্লিতে। 27শে March Kolkata Knight Riders versus Kings 11 Punjab সন্ধ্যায় কলকাতার ইডেন গার্ডেন্সে। 28শে March Royal Challengers Bangalore versus Mumbai Indians সন্ধ্যায় ব্যাঙ্গালোরে। 29শে March Sunrisers Hyderabad versus Rajasthan Royals সন্ধ্যায় হায়দ্রাবাদে। 30শে March Kings 11 Punjab versus Mumbai Indians বিকালে মোহালিতে। একই দিনে Delhi Capitals versus Kolkata Knight Riders সন্ধ্যায় দিল্লিতে। 31শে March Sunrisers Hyderabad versus Royal Challengers Bangalore বিকালে হায়দ্রাবাদে। একই দিনে CSK versus Rajasthan Royals সন্ধ্যায় চেন্নাইতে। 1 April Kings 11 Punjab versus Delhi Capitals সন্ধ্যায় মোহালিতে। 2রা April Rajasthan Royals versus Royal Challengers Bangalore সন্ধ্যায় জয়পুরে। 3 তারিখ মুম্বাই ইন্ডিয়ান্স ভার্সেস CSK সন্ধ্যায় মুম্বাইতে। 4 তারিখ Delhi Capitals versus Sunrisers Hyderabad সন্ধ্যায় দিল্লিতে। 5 তারিখ Royal Challengers Bangalore versus Kolkata Knight Riders সন্ধ্যায় ব্যাঙ্গালোরে। তো বন্ধুরা, এটা ছিল IPL 2019-এর প্রথম দু সপ্তাহের Schedule. বাদবাকি Schedule আপনারা এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে PDF ফাইলে এই শিডিউলের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আপনারা কতটা এক্সাইটেড IPL 2019-এর জন্য এবং কোন টিমকে আপনারা সাপোর্ট করছেন নিজে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অবশ্যই প্রেস করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।